2, 1.
Thank you very much for inviting me to come back to spend some time with you all. You want to translate it?
Sure. সবাইকে অনেক ধন্যবাদ যে তোমরা সবাই ওনাকে আমন্ত্রণ জানাইছো আবার দ্বিতীয়বারের জন্য, যাতে সে তোমাদের কাছে এসে কিছুটা সময় কাটাতে পারে।
Thanks.
<laughs> It has been many years, 7 years now.
Almost 7 years.
Yeah, since I was here last.
7 বছর হয়ে গেছে অলরেডি, মানে মোটামুটি 7 বছর যে সে 7 বছর আগে সে আসছিল লাস্ট টাইম, শেষবারের সময়। কারো মনে আছে?
But I'm very excited to come back and spend some time with you.
সে অনেক এক্সাইটেড তোমাদের কাছে এসে কিছু সময় কাটানোর জন্য।
And I hope that you can teach me some Bangla.
সে আশা করে তোমরা কিছু বাংলা তাকে শিখাবা।
Yes.
Yeah? And I will teach you a little bit more about English.
সেও তোমাদেরকে কিছু ইংলিশ শিখাবে।
Thank you so much.
So thank you very much for the invitation to come back.
অনেক ধন্যবাদ তোমাদের আমন্ত্রণের জন্য।
And I hope to see you more often than every 7 years.
সে পরবর্তী 7 বছর আরো বারবার দেখা করতে চায় সে আশা করে।
We can also have it to your sea.
Ah, right.
And we also help you that we can learn Bangla.
Please, yeah, I need a lot of help.
Yes. Okay. I can.
I'm very, very basic. You can give me the help?
Okay.
Perfect. We have a deal?
Yes.
Okay, excellent.
Right.
Right, very good, mate. Thank you.
আমাদের মধ্যে থেকে যেটা বলেছি।
আপনাকে অনেক বছর পরে দেখেছি, সেই ছোট থাকতে দেখেছিলাম।
We have seen you after a long time when we have seen you when we were child. <laughs>
আপনার আসার অনেক অপেক্ষা করছিলাম আমরা।
We were regularly waiting for you to come.
এত বছর পরে আসছেন, তার জন্য আমাদের অনেক ভালো লাগছে।
We are really happy, very, very grateful that you have come after a long time.
আশা করি আরো প্রতি বছরই আপনার সাথে আবার দেখা হবে।
We hope to see you every year.
More than every year.
Yes sir.
More than every year.
That could be
এক বছরেরও বেশি সময় দেখতে চাই।
Yes sir. আপনি বাংলা শিখতে চেয়েছেন, তার জন্য আমরাও আপনাকে সাহায্য করবো অনেক।
Okay, you want to learn Bangla, so we will teach you, obviously.
Okay.
And আপনি ইংলিশ শেখাবেন বলেছেন, সেটাও আমরা শিখবো মন দিয়ে।
And you will teach us English, so we will also learn that.
Okay, perfect.
Thank you so much.
No, thank you. It's lovely to be back.
That's very advanced. That's very good English.
Yes.
Where did you learn your English?
I learn in myself.
You learn yourself?
Yes.
আলাইকুম সবাইকে, শুভ দুপুর এবং স্বাগতম আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছে সুদূর বিদেশ থেকে আমাদের সবচেয়ে ভালোবাসার ডেভিড স্যার। ওনার জন্য সবাই একটি করতালি দিয়ে ওনাকে স্বাগতম জানাই।
আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আপনাদেরকে পরিচয় করে দিতে চাই একজন অসাধারণ মানুষ, ক্যাপ্টেন ডেভিট রেং। তিনি একজন অস্ট্রেলিয়ান নাগরিক এবং বহু বছর ধরে এমিরেটস এয়ারলাইন্সে ক্যাপ্টেন pilot হিসেবে কর্মরত। কিন্তু তার পরিচয় শুধু পেশাদার একজন pilot হিসেবে নয়, তিনি একজন মহৎ হৃদয়ের উদার ও দয়ালু মানুষ। প্রতিবার যখন তার ফ্লাইট ঢাকা বাংলাদেশে আসে, তিনি কিছুটা সময় বের করে চলে যান ঢাকার বিভিন্ন বস্তি এলাকায় তার সহকর্মীদের সাথে নিয়ে। এই শিশুদের মুখে হাসি ফোটানোর জন্য তিনি নিয়ে আসেন শিক্ষা সামগ্রী, খাবার এবং অনেক ভালোবাসা। প্রত্যেকটি সফরে তিনি শুধু জিনিসপত্র নিয়ে যান না, তিনি শিশুদের সাথে খেলাধুলা করেন, কথা বলেন, গল্প বলেন, যা শিশুদের জন্য হয়ে ওঠে এক অনন্য অভিজ্ঞতা।
অসাধারণ একটা নাচ দেখলাম আমরা। এর মাধ্যমে আমাদের নাচের প্রোগ্রাম শেষ হলো। আমাদের মাঝখানে কবিতা নিয়ে আসবে সানজিদা সিদ্দিক সাদিয়া।
আমার নাম সাদিয়া। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আমার বাড়ি। আমার বাড়ি যাইয়ে ভ্রমর বসতে দিব পীরে, জলপান যে করতে দিব শালিদানের চিড়ে, শালিদানের চিড়ে দেব ভিন্নিদানের খই, বাড়ির গাছের কবরী কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের দ্বারে শুয়া আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি।
বিদেশি একজন মানুষের এত আন্তরিকতা ও ভালোবাসা পেয়ে শিশুরা হয় বিস্মিত, আনন্দিত।
আমার বাড়ি যাইয়ে ভ্রমর এই বরাবর পথ, মরুই ফুলের গন্ধ সঙ্গে থামিয়ে তোমার রথ।
এটি তাদের মানসিক বিকাশে ও দৃষ্টিভঙ্গিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা নতুন সংস্কৃতি ও ভালোবাসা ভাগাভাগির মূল্য বুঝতে শেখে। এই সফরে ক্যাপ্টেন ডেভিড এসেছিলেন একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। তিনি এসেছিলেন একজন ছোট মেয়ে মিমের সঙ্গে দেখা করতে, যার শিক্ষা খরচ তিনি ব্যক্তিগতভাবে বহন করার প্রতিশ্রুতি দিয়েছেন। ভিডিওতে আপনারা দেখতে পাবেন তিনি কিভাবে শিশুদের হাতে তুলে দিচ্ছেন বই, খাতা ও অন্যান্য শিক্ষা সামগ্রী।
শিশুরাও তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশে পিছিয়ে ছিল না। তারা নিজেরা আয়োজন করে একটি মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। নাচ, গান, কবিতা আর ছড়া দিয়ে ভরে ওঠে সেই বিকেল। পরিবেশটা হয়ে উঠেছিল আনন্দময় ও প্রাণবন্ত। অনুষ্ঠানের শেষে পরিবেশন করা হয় সুস্বাদু খাবার, যা শিশুদের আনন্দ আরও বাড়িয়ে তোলে। ক্যাপ্টেন ডেভিট নিজেও দারুণ উপভোগ করেন সময়টি এবং প্রতিশ্রুতি দেন বছরে একাধিকবার ফিরে আসার এবং শিশুদের পাশে থাকার। ক্যাপ্টেন ডেভিট রিং এর প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। তার এই ভালোবাসা, সময় এবং সাহায্য শুধু কিছু বই বা খাবারে সীমাবদ্ধ নয়, তিনি শিশুদের জীবনে এক নতুন আশার আলো জ্বালিয়ে দেন। আমরা কৃতজ্ঞ তার প্রতি এবং আশা করি খুব শীঘ্রই আবার তাকে আমাদের মাঝে পাব। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, যাতে আরও মানুষ জানতে পারে এমন মহান উদ্যোগের কথা। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। দেখা হবে আবার নতুন কোনো গল্পে। সবাই ভালো থাকবেন।